নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমি ভিডিও শুরু করছি। যেই বিশেষ সাবজেক্টের উপর আজকে আমি ভিডিও করব সেটা হলো 15th মার্চ 2024 মঙ্গল মকর রাশি থেকে কুম্ভ রাশিতে সঞ্চার করছে বা প্রবেশ করছে এবং এখানে থাকবে 23rd April পর্যন্ত। এই যে ট্রানজিট বা এই পিরিয়ডের মধ্যে কন্যা রাশি সাপেক্ষে ঠিক কী ধরনের ফলাফল আসতে চলেছে সে সম্বন্ধে ডিটেলসে আলোচনা করব। তার আগে বুঝতে হবে শনি যেহেতু কুম্ভ রাশিতেই রয়েছে, তার মূল ত্রিকোণ ঘরেই রয়েছে এবং সেখানে মঙ্গল প্রবেশ করছে, শুক্র সেখানে অবস্থান করছে। শুক্র দুটি পাপ গ্রহের মধ্যে থাকায় পাপকর্তালি যোগের সৃষ্টি হয়েছে। এখানে পাপকর্তালি যোগের আওতায় পড়ে গেছে শুক্র। শুক্র তার পজিটিভ শুভ প্রভাব দিতে পারবে না সেইভাবে। শুক্র গ্ল্যামার, মিডিয়া, লাক্সারিয়াস লাইফ, সৌন্দর্য, এই প্রত্যেকটা অর্থ, এরকম প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা সেক্টর শুক্র দ্বারা যেগুলো নিয়ন্ত্রিত সেগুলোর উপর কিন্তু ইম্প্যাক্ট পড়বে, নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। সেখান থেকে পজিটিভ ইম্প্যাক্ট সেভাবে পাওয়া যাবে না। তার কারণ মঙ্গল শনি দুটি তামসিক এবং মেনেফিক প্ল্যানেট শুক্রের দুপাশে রয়েছে। 31 মার্চ পর্যন্ত শুক্র এখানে থাকবে, তারপর তার তুঙ্গস্থ ঘর মীন রাশিতে প্রবেশ করবে। এখন বুঝতে হবে শনি এবং মঙ্গল কী ধরনের প্ল্যানেট। শনি হচ্ছে কন্ট্রোলার, যে কোনো কর্মের এক্সট্রিম পর্যায়ের কন্ট্রোলার শনি, সেটা ভালোই হোক আর খারাপই হোক। মঙ্গল হলো ফোর্স, ফাইট করার প্রবণতা মঙ্গলের মধ্যে থাকে, ভূমিপুত্র আমরা বলি। এই ট্রানজিটে কিন্তু ভূমি বা মাটিতে দাঁড়িয়েই মাটি নিয়ে বেশ কিছু সমস্যার সৃষ্টি হবে। এবং মঙ্গল যেহেতু মার দাঙ্গারও কারক গ্রহ, হাতাহাতি, ঝামেলা এগুলো মঙ্গল করে থাকে। মঙ্গল কিন্তু গায়ের জোরে লড়াকু মনোভাবের কারক গ্রহ। এইখানে দেখা যাবে পলিটিক্সের কিন্তু একটা ভীষণভাবে এফেক্ট এই ট্রানজিটে পড়বে।
মাটি নিয়ে, জমি নিয়ে সমস্যা, প্রমোটারদের বাড়িঘর সমস্যা এই ট্রানজিটে দেখা যাবে। রাজনীতির দিক দিয়েও দেখা গেলে দেখা যাবে ভীষণ ঝামেলা বা অশান্তির পরিবেশ কিন্তু সৃষ্টি হবে এই ট্রানজিটে। চতুর্থ দৃষ্টি পড়ছে আপনাদের নবমে এবং অষ্টম দৃষ্টি পড়ছে আপনাদের লগ্নে। সুতরাং তার সাথে কোনো কারণে মতের অমিল হতে পারে, তবে দূর ভ্রমণ বা দূরে যাওয়া বাধ্যতামূলক যেতে হতে পারে, এই জিনিস কিন্তু এই ট্রানজিটে হতে পারে। কর্মক্ষেত্রেও হতে পারে বা যে কোনো কারণেই হোক সেটা হতে পারে, কর্মের কারণেই যেতে হতে পারে দূরে। এছাড়াও যারা রিসার্চ করছেন, গবেষণাধর্মী কাজ করছেন, তাদের জন্য এই ট্রানজিট অবশ্যই পজিটিভ থাকছে। ভাগ্যের পূর্ণ সহায়তা আপনারা এই ট্রানজিটে পাবেন, গুরুর সান্নিধ্য পাবেন। কোনো তীর্থযাত্রা বা মন্দির মসজিদে যাওয়া এই ট্রানজিটে হতে পারে। কোনো রিসার্চ বা আবিষ্কার, এবং যেহেতু লগ্নে এই ট্রানজিটের ইম্প্যাক্ট পড়ছে, শারীরিক অসুস্থতা আসতে পারে, বিশেষ করে বদহজম হয়ে যায় এবং হজমের সমস্যা আসতে পারে, নার্ভাস সিস্টেমের সমস্যা আসতে পারে। এবং ব্লাড ওরিয়েন্টেড কোনো সমস্যা আপনারা এই সময় কষ্ট পেতে পারেন। তবে যারা রিসার্চ করছেন, গবেষণাধর্মী কাজ করছেন, তাদের জন্য এই ট্রানজিট পজিটিভ থাকছে। লগ্নে যেহেতু কেতু থাকছে, কোনো রোগ মাথা চাড়া দিয়ে উঠতে পারে এই সময়, বা এমন কোনো সিচুয়েশন হতে পারে ডাক্তার দেখছে কিন্তু রোগ ধরতে পারছে না, সেই রকমই কিন্তু সেই রকমও হতে পারে। একটু অ্যালার্ট থাকবেন। এই ট্রানজিট কিন্তু কর্ম এবং কর্মফলের ট্রানজিট। কর্ম করবে মঙ্গল এবং ফল দেবে শনি। যেমন কর্ম করবেন, পজিটিভ কর্ম করলে ভীষণ পজিটিভ রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। নিঃস্বার্থভাবে কিন্তু শুধু কর্ম করে যাওয়া কিন্তু এই খুব ধৈর্যের সাথে সৎভাবে কর্ম করবেন, তাদের জন্য অবশ্যই একটা এক্সট্রিম পর্যায়ে ভালো ফল কিন্তু অপেক্ষা করছে। তবে অ্যালার্ট থাকতে হবে, যারা নেগেটিভ কর্ম করছেন তারাও কিন্তু পানিশমেন্ট এই ট্রানজিটে পাবেন। বৃহস্পতি রয়েছে আপনাদের অষ্টমে। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজ মতো এখানে শেষ করছি। নমস্কার।